উত্তম দান হলো মসজিদের দান।
উত্তম দান হলো মসজিদের দান।
উত্তম দান কিসের দান?
উত্তম দান কিসের দান?
আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছে, বন্ধু, ও ডোমরা গ্রামের আমার যুবক, আমার বৃদ্ধ বাবা, আমার মা বোনদেরকে বলি গো, হৃদয় খুলে শোনো, আমার নবীজি বলেছেন জান্নাতে তোমার জন্য একেবারে স্পেশাল একটা বালাখানা থাকবে।
আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছে, বন্ধু, ও তোমরা গ্রামের আমার যুবক, আমার বৃদ্ধ বাবা, আমার মা বোনদেরকে বলি গো, হৃদয় খুলে শোনো, আমার নবীজি বলেছেন জান্নাতে তোমার জন্য একেবারে স্পেশাল একটা বালাখানা থাকবে।
তুমি প্রশ্ন করবে, আল্লাহ এটা কি, এটা কি?
তুমি প্রশ্ন করবে, আল্লাহ এটা কি, এটা কি?
আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, দুনিয়ার বুকে তোমার অনেক কাজ ছিল।
আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, দুনিয়ার বুকে তোমার অনেক কাজ ছিল।
আপনারা বসেছিলেন, দাঁড়াইছেন কেন?
আপনারা বসেছিলেন, দাঁড়াইছেন কেন?
ওঠেন, উপরে ওঠেন, হ্যাঁ উপরে ওঠেন, নাইলে হেনে জীবন
ওঠেন, উপরে ওঠেন, হ্যাঁ উপরে ওঠেন, নাইলে হ্যাঁ জীবন
যান, নাইলে উপরে আইয়েন, এদিক দেন।
যান, নাইলে উপরে আইয়েন, এদিক দেন।
সভাপতি সেক্রেটারি যেটাই হোক ডিসিপ্লিন মানতে হবে।
সভাপতি সেক্রেটারি যেটাই হোক ডিসিপ্লিন মানতে হবে।
কইছি না শুরুতে, কথা কয় না।
কইছি না শুরুতে, কথা কয় না।
আজকে সব আমার ছাত্র, যতক্ষণ ওয়াজ করবো এতক্ষণ কথা কয় না।
আজকে সব আমার ছাত্র, যতক্ষণ ওয়াজ করবো কথা কয় না।
হ্যাঁ ঠিক কইতে পারেন না।
হ্যাঁ ঠিক কইতে পারেন না।
হ্যাঁ এটা কইলে কি, এটা কি দোষের কথা না গুণের কথা?
হ্যাঁ এটা কইলে কি, এটা কি দোষের কথা না গুণের কথা?
হ্যাঁ আপনি ছাত্র হবেন, যেখানে যাবেন দেখবেন তারপরে মজা নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ আপনি ছাত্র হবেন, যেখানে যাবেন দেখবেন তারপরে মজা নিয়ে আসতে পারবেন।
কখনো নিজেকে গুণী মনে করবেন না, আসলে আপনি গুণী, কিন্তু আপনি নিজেকে কখনোই গুণী মনে করবেন না।
কখনো নিজেকে গুণী মনে করবেন না, আসলে আপনি গুণী, কিন্তু আপনি নিজেকে কখনোই গুণী মনে করবেন না।
আপনি যখন মনে করবেন কিচ্ছু জানি না, যেখানে যাবেন সেখানেই আপনি কি পাবেন?
আপনি যখন মনে করবেন কিচ্ছু জানি না, যেখানে যাবেন সেখানেই আপনি কি পাবেন?
যেরকম সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কি নিয়ামতের খবর দিয়েছো, স্পেশাল একেবারে ব্যতিক্রমী তোমার জন্য জান্নাতে বালাখানা থাকবে।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কি নিয়ামতের খবর দিয়েছো, স্পেশাল একেবারে ব্যতিক্রমী তোমার জন্য জান্নাতে বালাখানা থাকবে।
তুমি যদি ছোট্ট হোক বা বড় হোক, টিনের হোক বা মাটির হোক বা পাকা ইটের হোক, তুমি যদি মসজিদে কোনো না কোনো ভাবে যুক্ত থাকতে পারো।
তুমি যদি ছোট্ট হোক বা বড় হোক, টিনের হোক বা মাটির হোক বা পাকা ইটের হোক, তুমি যদি মসজিদে কোনো না কোনো ভাবে যুক্ত থাকতে পারো।
বলে হুজুর, আমাদের এই মাদ্রাসা মসজিদে তো একশো জনে দান করছে, এটা দলিল হয়েছে কুদরতি ভাবে অটো একশো জনের নামে।
বলে হুজুর, আমাদের এই মাদ্রাসা মসজিদে তো একশো জনে দান করছে, এটা দলিল হয়েছে কুদরতি ভাবে অটো একশো জনের নামে।
কারণ কাল হাসরের দিন এই মসজিদের নিয়ামত ওই একশো জনই পাবে।
কারণ কাল হাসরের দিন এই মসজিদের নিয়ামত ওই একশো জনই পাবে।
বলে হুজুর, যারা যায় শিক্ষা নিয়ে আলোচনা এই জন্য বলছি, বলে হুজুর যারা যায়, আমার নবীজি বলে দিয়েছে মসজিদে তুমি যতবার যাবে প্রতিবারের বিনিময়ে বিনিময় প্রতিবারের বিনিময়ে, একবার গেলে একবার, দুইবার গেলে দুইবার, তিনবার গেলে তিনবার, পাঁচবার গেলে পাঁচবার, যতবার যাবে ততবারের বিনিময় তোমার জন্য ওই জান্নাতে আপ্যায়নের ব্যবস্থা থাকবে।
বলে হুজুর, যারা যায় শিক্ষা নিয়ে আলোচনা এই জন্য বলছি, বলে হুজুর যারা যায়, আমার নবীজি বলে দিয়েছে মসজিদে তুমি যতবার যাবে প্রতিবারের বিনিময়ে বিনিময় প্রতিবারের বিনিময়ে, একবার গেলে একবার, দুইবার গেলে দুইবার, তিনবার গেলে তিনবার, পাঁচবার গেলে পাঁচবার, যতবার যাবে ততবারের বিনিময়ে তোমার জন্য ওই জান্নাতে আপ্যায়নের ব্যবস্থা থাকবে।
আরে মজা পায় না ওয়াজ শুনে শেষ করে দিই,
আর মজা পায় না ওয়াজ শেষ করে দিই,
শেষ করে দিলে ভালো হয় না?
শেষ করে দিলে ভালো হয় না?
ওমা কেন জানি কইছে তো শেষ করে দিতাম, চিকন ভাবে কইছে, চিকন ভাবে।
ওমা কেন জানি কইছে তো শেষ করে দিতাম।
এটা হচ্ছে দুষ্ট, মানে চিকন দুষ্ট লোক।
চিকন ভাবে কইছে, চিকন ভাবে। এটা হচ্ছে দুষ্ট, মানে চিকন দুষ্ট লোক।
আমাদের সমাজে কিছু লোক আছে দেখবেন আপনার কাছে এলেও হাসে, আরেকজনের কাছে গেলেও হাসে, এটা ডিস্টার্ব।
আমাদের সমাজে কিছু লোক আছে দেখবেন আপনার কাছে এলেও হাসে, আরেকজনের কাছে গেলেও হাসে, এটা ডিস্টার্ব।
আমার কথা কয় না, আরে বেটা এটা মুনাফিক তো, মুনাফিক সব জায়গায় রং লাগে, কথা কয় না, কোন জায়গায় না নাই, সব জায়গায় হ্যাঁ।
আরে বেটা এটা মুনাফিক তো, মুনাফিক সব জায়গায় রং লাগে, কথা কয় না, কোন জায়গায় না নাই, সব জায়গায় হ্যাঁ।
আর যেটা দেখবেন এখানে বেটা ভুল করছো, এটাই রাইট।
আর যেটা দেখবেন এখানে বেটা ভুল করছো, এটাই রাইট।
আমি হাসতে হাসতে বলেছি, মজার ছলে কথাটা বলেছি, কতটা গুরুত্ব একটু বিবেচনা করে দেখবেন।
আমি হাসতে হাসতে বলেছি, মজার ছলে কথাটা বলেছি, কতটা গুরুত্ব একটু বিবেচনা করে দেখবেন।
আমার আপনার প্রাণে নবী হযরতে আলীকে ডাক দিলেন, আলী
আমার আপনার প্রাণে নবী হযরতে আলীকে ডাক দিলেন, আলী
আলী তুমি শুনো,
আলী তুমি শোনো,
তোমার দ্বারা যদি কারো হেদায়েতের একটা লোকেরও হেদায়েতের ব্যবস্থা হয়,
তোমার দ্বারা যদি কারো হেদায়েতের একটা লোকেরও হেদায়েতের ব্যবস্থা হয়,
এটা তোমার জন্য মা লাল ওটের মালিক হওয়ার চাইতে উত্তম।
এটা তোমার জন্য মা লাল ওটের মালিক হওয়ার চাইতে উত্তম।
তার মানে আমার নবীজি হাদিস শরীফটা যখন বর্ণনা করেছিলেন,
তার মানে আমার নবীজি হাদিস শরীফটা যখন বর্ণনা করেছিলেন,
তৎকালীন সময়ে বন্ধু
তৎকালীন সময়ে বন্ধ
মরুচারীদের জন্য সবচেয়ে বেশি দামি সম্পদ ছিল লাল উট।
মরুচারীদের জন্য সবচেয়ে বেশি দামি সম্পদ ছিল লাল উট।
কি উট?
কি উট?
লাল উট।
লাল উট।
আপনার দ্বারা যদি কারো শিক্ষার ব্যবস্থা হয়, হেদায়েতের ব্যবস্থা হয়, আলোর দিকে আসার ব্যবস্থা হয়, শেষ করে দিমু দিমু।
আপনার দ্বারা যদি কারো শিক্ষার ব্যবস্থা হয়, হেদায়েতের ব্যবস্থা হয়, আলোর দিকে আসার ব্যবস্থা হয়, শেষ করে দিমু দিমু।
তা আমি তো সম্ভাবনা দেখে বুঝতেই তো পারছি,
তা আমি তো সম্ভাবনা দেখে বুঝতেই তো পারছি।
আমি শেষ করে দিচ্ছি।
আমি শেষ করে দিচ্ছি।
আর একটা হাদিস শুধু বলবো, বলার পরে শেষ।
আর একটা হাদিস শুধু বলবো, বলার পরে শেষ।
তার মানে আপনার দ্বারা হযরত আলীকে ডেকে নবীজি কি বললেন?
তার মানে আপনার দ্বারা হযরত আলীকে ডেকে নবীজি কি বললেন?
তোমার দ্বারা একজনের হেদায়েতের ব্যবস্থা হওয়া লাল ওটের মালিক হওয়ার চাইতেও দামি।
তোমার দ্বারা একজনের হেদায়েতের ব্যবস্থা হওয়া লাল ওটের মালিক হওয়ার চাইতেও দামি।
তার মানে এখানে শিক্ষার গুরুত্ব আছে না নাই?
তার মানে এখানে শিক্ষার গুরুত্ব আছে না নাই?
গানের গুরুত্ব আছে না নাই?
গানের গুরুত্ব আছে না নাই?
আপনি শিখলে না শিখাতে পারবেন, না শিখলে শিখাবেন কোত্থেকে?
আপনি শিখলে না শিখাতে পারবেন, না শিখলে শিখাবেন কোত্থেকে?
কথা কয় না কেন?
কথা কেন?
আপনার একবারে মাছ থেকে ধরে পোকা মাকড় ফেরেশতা সবাই আপনার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে।
আপনার একবারে বাঁশ থেকে ধরে পোকা মাকড় ফেরেশতা সবাই আপনার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে।
সর্বশেষে একটা মজার হাদিস বলে যাই, শেষ করে দেই বন্ধু।
সর্বশেষে একটা মজার হাদিস বলে যাই, শেষ করে দেই বন্ধু।
আপনাদেরকে সর্বশেষে মজার একটা হাদিস বলে দেই।
আপনাদেরকে সর্বশেষে মজার একটা হাদিস বলে দেই।
আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, এক ঘন্টা বা কিছু সময় যদি তুমি শিক্ষা অর্জন করার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে পারো, তুমি যেন সারা রাত ইবাদতের মধ্যেই রইলা।
আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, এক ঘন্টা বা কিছু সময় যদি তুমি শিক্ষা অর্জন করার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে পারো, তুমি যেন সারা রাত ইবাদতের মধ্যেই রইলা।
এক ঘন্টা বা কিছু সময় কি আপনি রাতের বেলা বসলেন, এক ঘন্টা বা কিছু সময় দিনের শিক্ষা অর্জনের জন্য আপনি বসে পড়লেন, কিছু সময় পড়াশোনা করে ঘুমিয়ে গেলেন।
এক ঘন্টা বা কিছু সময় কি আপনি রাতের বেলা বসলেন, এক ঘন্টা বা কিছু সময় দিনের শিক্ষা অর্জনের জন্য আপনি বসে পড়লেন, কিছু সময় পড়াশোনা করে ঘুমিয়ে গেলেন।
আমার নবীজি বললেন, তুমি তো ঘুমিয়ে গেছো, ইবাদত করোনি, কিন্তু এই শিক্ষা অর্জন করার কারণে তুমি যেন সারা রাত ইবাদতের মধ্যেই নিয়োজিত আছো।
আমার নবীজি বললেন, তুমি তো ঘুমিয়ে গেছো, ইবাদত করোনি, কিন্তু এই শিক্ষা অর্জন করার কারণে তুমি যেন সারা রাত ইবাদতের মধ্যে নিয়োজিত আছো।
তাহলে শিক্ষা অর্জন করার দরকার আছে না নাই?
তাহলে শিক্ষা অর্জন করার দরকার আছে না নাই?
এবার আসেন, আমার নবীজি বলে দিয়েছেন, কেউ যদি একদিন গান অন্বেষণ করে, কয়দিন?
এবার আসেন, আমার নবীজি বলে দিয়েছেন, কেউ যদি একদিন গান অন্বেষণ করে, কয়দিন?
একদিন যদি কেউ গান অন্বেষণ করো, তাহলে তুমি তিন মাসে রোজা রাখার চাইতে উত্তম ইবাদত করলে।
একদিন যদি কেউ গান অন্বেষণ করো, তাহলে তুমি তিন মাসে রোজা রাখার চাইতে উত্তম ইবাদত করলে।
একদিন যদি আপনি শিক্ষা অর্জন করতে পারেন, তাহলে তিন মাস ইবাদত করার চাইতেও উত্তম কাজ করলেন।
একদিন যদি আপনি শিক্ষা অর্জন করতে পারেন, তাহলে তিন মাস ইবাদত করার চাইতেও
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে।
আরো জোরে।
আলোচনা আমার শেষ।
আলোচনা আমার শেষ।
আমার মা বোনেরা আবদার করেছে মায়ের শানে একটা গজল গাইতে।
আমার মা বোনের আবদার করেছে মায়ের শানে একটা গজল গাইতে।
আমি একটা গজল গাইবো, গজল গাওয়ার পরে আমি প্রোগ্রামটা শেষ করে দিব।
আমি একটা গজল গাইবো, গজল গাওয়ার পরে আমি প্রোগ্রামটা শেষ করে দিব।
আরে এটা তো কর্ম, এটা তো ওয়াজের অংশ না।
এটা তো কর্ম, এটা তো ওয়াজের অংশ না।
আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে, বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বাইনা, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পড়াবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পড়াবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। তাবারুকের ব্যবস্থা আছে তো?
তাবারুকের ব্যবস্থা আছে তো?
সম্মানিত উপস্থিতি, আমি আমি করতেছি, আপনি শুধু বসে বসে দেখেন।
সম্মানিত উপস্থিতি, আমি আমি করতেছি, আপনি শুধু বসে বসে দেখেন।
সম্মানিত উপস্থিতি, তারা আপনাদের জন্য একটু সম্মানের স্বরূপ একটু তাবারুকের ব্যবস্থা রেখেছে।
সম্মানিত উপস্থিতি, তারা আপনাদের জন্য একটু সম্মানের স্বরূপ একটু তাবারুকের ব্যবস্থা রেখেছে।
আমি এখন একটুখানি সালাম দিব।
আমি সালাম দিব।
আমি যখন দাঁড়াবো তখন আপনারা নিজ নিজ দায়িত্বে কাতারবদ্ধ হয়ে যাবেন।
আমি যখন দাঁড়াবো তখন আপনারা নিজ নিজ দায়িত্বে কাতারবদ্ধ হয়ে যাবেন।
কি হয়ে যাবেন?
কি হয়ে যাবে?
কাতারবদ্ধ হয়ে বসে যাবেন।
কাতারবদ্ধ হয়ে বসে যাবেন।
তারপরে কি করতে হবে সেটা আমি বলবো, আমার কথা ছাড়া আপনারা কেউ কিছু করবেন না।
তারপরে কি করতে হবে সেটা আমার কথা ছাড়া আপনারা কেউ কিছু করবেন না।
এই আপনারা যারা কমিটির লোক আছেন, আপনারা সবাই একটুখানি ভিতরে ঢুকে কাতারটা সোজা করে দিবেন, দিয়ে বের হয়ে যাবেন।
এই আপনারা যারা কমিটির লোক আছেন, আপনারা সবাই একটুখানি ভিতরে ঢুকে কাতারটা সোজা করে দিবেন, দিয়ে বের হয়ে যাবেন।
তারপরে বসার পরে আমি বাকি কাজ করতে বলবো।
তারপরে বসার পরে আমি বাকি কাজ করতে বলবো।
আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ, সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া আই নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 ইল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে আনাবি। মহাবাদে আয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
আবদ জাহানে বাদশাহ তাই রাস্তা কিনারে কেন যে মরলো কাফেরে, মায়া নাই তাদের অন্তরে। আনাবি কায়া রাসূল সালাম কায়া হাবিব সালাম সালাম মুস্তফা জানি রহমত পেলা को सलाम शम्मे बज में यत पेला को सलाम गौसुल आजम इमामत का वल्लो का जलवा शाने कुदरत पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला लाम शम्मे बज में पेला को सलाम दोनों दी कल्बों में अजमते मुस्तफा हिकमते आला हजरत पेला को सलाम मुस्तफा जानी रहमत पेला लाम शम्मे बज में এত পেলাম بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله।